আসার কথা ছিল ভিভো মোবাইল আসলো মাস্সেল পাউডার সে পাউডার খায় না গায়ে মাখে সে কিছুই বুঝে উঠতে পারছে না জানা যায় নদিয়ার আরুংঘাটার সোলুয়া গ্রামের প্রভাত সাহার মোবাইলের হোয়াটসঅ্যাপে কিছুদিন আগে ফ্লিপকার্টের একটি মেসেজ আসে অভিযোগ সেখানে লেখা থাকে কুড়ি টাকা দিয়ে আবেদন করলে আপনি চার দিনের মধ্যে পেয়ে যাবেন এটি ভিভো স্মার্টফোন আর তা দেখা মাত্রই অর্ডার দিয়ে দেন প্রভাতবাবু কুড়ি টাকায় মোবাইল পাওয়ার আশায় দিন গুনতে শুরু করেন তিনি রাস্তার দিকে চেয়ে বসে থাকেন কখন আসবে আমার মোবাইল ফোন কিন্তু চার দিন পার হয়ে গেলেও মোবাইল দেখা নেই এদিকে মন কিছুতেই মানছে না প্রভাতবাবু অভিযোগ তখন তিনি ফোন করলে ফ্লিপকার্ট থেকে তাকে বলা হয় মোবাইল পেতে হলে তিন হাজার টাকা লাগবে এদিকে মোবাইল পেতে মরিয়া প্রভাতবাবু তিন হাজার টাকা দিতে রাজি হয়ে যান সেমতো এগারো দিন পরে তার বাড়িতে পার্সোনাল হাতে এসে পৌঁছায় পোস্ট অফিসের পোস্টম্যান তিন হাজার টাকা দিয়ে পোস্টম্যানের হাত থেকে পার্সেলটা হাতে নিতেই আনন্দে ভরে ওঠে প্রভাত বাবুর মন তিনি ভাবেন যখন কখন দেখবেন আমার নতুন ভিভো মোবাইল ফোন বুকের মাঝে উচ্ছ্বাস আর মুখে একগাল হাসি নিয়ে পার্সেল প্যাকেটটা খুলতেই তার মুখের হাসি গেল নিভে তিনি দেখেন মোবাইলের পরিবর্তে প্যাকেটের মধ্যে রয়েছে দুটো সাদা কৌটো আর কৌটোর গায়ে লেখা আছে মাসেল পাউডার এখন এই পাউডার তিনি গায়ে মাখবেন না খাবেন প্রভাতবাবু তা কিছুই বুঝে উঠতে পারছেন না মোবাইলের পরিবর্তে হাতে কৌটো পেয়ে এখন হতাশায় ভেঙে পড়েছেন প্রভাতবাবু আমাকে অর্ডার করলাম আমাকে বলল যে চার দিন পরে পৌঁছে যাবে জিনিস দুই টাকার অর্ডার দিলাম বলুন তিন হাজার টাকা লাগবে তিন হাজার টাকায় দেবো কি অর্ডার করেছিলেন মোবাইল ভিভো আচ্ছা আচ্ছা আপনার মেসেজটা কোথায় এসেছিল ফ্লিপকার্ট থেকে ওই যে এই নামে ওই এই নামে আচ্ছা আচ্ছা সেখান থেকে কি বলেছিল আপনাকে বললো যে তিন হাজার টাকা লাগবে আপনি চার দিন পরে পেয়ে যাবেন আচ্ছা আপনার বাড়ি পৌঁছে যাবে আচ্ছা তো চার দিন পরে এগারো দিন পরে আসলো আমি ফোন করলাম বলছে আপনার কদিন দেরি হবে সব জিনিসটা পেয়ে যাবেন হ্যাঁ আপনাকে কে দিয়ে গেল এসে পোস্টম্যান থেকে পোস্ট অফিসের পোস্টম্যান হ্যাঁ যখন আপনি খুললেন ঠিক আছে তখন তো একটা আশা নিয়ে খুলেছিলেন যে আমার ভিভো ফোন আসছে যখন খোলার পরে দেখলেন যে এরকম কোটো এসেছে দুটো তখন কি মনে হলো কি মনে হলো আমরা যে আমার গেল জল পয়সা জলে চলে গেল আপনি হাতে নিয়ে বুঝতে পেরেছিলেন যে এর মধ্যে কিছু আছে হ্যাঁ হাতে নিয়ে বুঝতে পারলাম কিন্তু বুঝতে পারলাম যে কিছু করার নেই টাকা দেওয়ার পরেই তো আমাকে জিনিসটা হাতে দিয়েছে আপনি পোস্ট অফিসের সামনে এই পোস্টম্যানের সামনে খুলেছিলেন ও তো ওর সামনে খোলা হলো আচ্ছা কোটো দুটো পাওয়া গেল তো পোস্টম্যান কি বলল পোস্টম্যান বলল যে আমাদের তো কিছু করার নেই যে আমাদের যা পার্সেল হবে তাই আমরা দিয়ে দেব কতদিন আগে অর্ডার দিয়েছিলেন অর্ডার দেওয়া হয়েছিল মালটা দিয়েছে মঙ্গলবার দিন দু তারিখে মেসেজ দিয়েছিল হ্যাঁ দু তারিখের দিন মালটা মানে ডেলিভারি হলো আচ্ছা আচ্ছা আর আগে ছিল এগারো দিন আগে মানে হয়েছিল আপনি অর্ডার দিয়েছিলেন হুম আচ্ছা তাহলে কি বলছেন কি করতে চাইছেন এখন কি কি করব এখন আবার তো আমার কাছে এটা ছবি পাঠাতে বললো ছবি তুলে হোয়াটসঅ্যাপে পাঠালাম আচ্ছা আমাকে বললো ছবিটা পাঠান তাড়াতাড়ি আমি ঠিক আছে পাঠিয়ে দিলাম হ্যাঁ পাঠানোর কোনো কিছু বলেছে ওরা না আর কিছু বলেনি আপনি যে ফাড়িতে এসেছেন কি করতে এসেছেন ফাড়িতে কি বলতে চাইছেন আমি দেখলাম যদি কোনো এর কোনো ছড়া হয় তাহলে এরকম আপনি তো ফেসে গেলেন তো এরকম ভুল কি পুরো আর করবেন নাকি না আর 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 ভুল করি আপনি আগে বুঝতে পারেননি নাকি না আগে বুঝতে পারলে তাহলে আমি করতাম না আর নেতাম না তাহলে অর্ডার দিলেন এক আসলো এক তাই তো আপনার নাম প্রভাত সাহা কোথায় বাড়ি আপনার কোথায় একাডেমি ঠিক আছে অফার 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 এবার ধামাকা অফার নিয়ে এলো এস এম শুধু তাই নয় এবার আপনি আপনার ভাগ্য গণনা করিয়ে নিতে পারবেন এস এম জুয়েলার্সে হাওড়ার জগৎবল্লপুরের বড়গাছিয়ায় এবার একই ছাদের নিচে সোনার উপসহ ডায়মন্ডের হিউজ কালেকশনের পাশাপাশি এখানে প্রতি শনিবার নিউমারোলজিস্ট Astro কনসালটেন্ট এবং বৈদিক জ্যোতিষ বিশেষজ্ঞ জ্যোতিষবিদ তনুময় বেড়ার কাছে আপনি আপনার ভাগ্য গণনা করিয়ে নেওয়ার ও সুবর্ণ সুযোগ পেয়ে যাচ্ছেন এস এম জুয়েলার্সে পাশাপাশি চুনি পান্না হিরা থেকে শুরু করে যাবতীয় পাথর পেয়ে যাচ্ছেন এক ছাদের নিচে তাহলে দেরি কেন আজই চলে আসুন এস এম জুয়েলার্সে আমাদের ঠিকানা হাওড়া জগতবল্লভপুর বড়গাছিয়া অনুরূপা সিনেমা হলের ঠিক অপোজিটে এস এম জুয়েলার্সে যোগাযোগ নাম্বার নাইন ফাইভ সিক্স ফোর ফাইভ সেভেন নাইন ফোর ফোর জিরো অথবা সেভেন ফোর জিরো সেভেন ফোর জিরো ফোর ওয়ান ওয়ান টু Oh.